না কোনো সুখবর দিতে আসিনি আমি, না কোনো আশার বাণী ছড়াতে এসেছি, না কোনো ভালোবাসার কথা বলতে এসেছি। আজ আমি চিন্তিত, আজ আমি ভারাক্রান্ত। একাত্তরে যেমনি একটি সার্বভৌম দেশ পেয়েছি আমরা, চব্বিশে এসে পেয়েছি একটি ফাঁসিবাদ মুক্ত দেশ। খুনি হাসিনার মতো স্বৈরাচারীকে হটিয়ে একটি সুন্দর গণতান্ত্রিক দেশ আমরা পেয়েছি, যার পেছনে কত রক্ত, কত প্রাণ ঝরেছে। আমরা পেয়েছি একটি সুন্দর গণতান্ত্রিক দেশ। এই সুন্দর দেশটি, এই গণতান্ত্রিক দেশটি পেতে আমাদের কত প্রাণ, কত তাজা রক্ত ঝরেছে, কত মানুষ পা হারিয়েছে, কত মানুষ চোখের হারিয়েছে, কত ছাত্র বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে। কিসের জন্য? মা সুন্দর থাকবে বলে, মা মাটি সুন্দর থাকবে বলে, মায়ের কোল সুন্দর থাকবে বলে। কিন্তু আমি আজ ভারাক্রান্ত, আমি অভিভূত, আমি বিস্মিত। না, আমি বিস্মিত। স্বৈরাচারীকে হটাতে যে মিত্ররা একসঙ্গে ছিল, তারা আজ নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়েছে। চরম হতাশার জন্য আমাদের জন্য বিষয়টি, চরম হতাশার কথা আমাদের জন্য। এই বিভেদ এখন স্পষ্টতই একজন আরেকজনের বিরুদ্ধে বিরুদ্ধে আচরণ করছে, সোশ্যাল মিডিয়ায় কথা বলছে, মিডিয়ায় এসে কথা বলছে। আর যে কারণে ফ্যাসিবাদীরা সুযোগ পাচ্ছে আমাদের এই সুযোগ, আমাদের এই দুর্বলতার সুযোগে। দেশে আজ দুটি সংকট, এক আওয়ামী ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করা, আর দুই মিত্ররা নিজেদের মধ্যে বিভেদে জড়িয়ে পড়া। এই দুটি সংকট উত্তরণের জন্য কে হবেন সে ব্যক্তি যিনি এই দুটি সংকটকে উত্তরণের জন্য জাদুর কাঠি হাতে নিয়ে আসবেন? পারতেন একজন, তিনি আজ অসুস্থ, তো বয়সের ভারে নুয়ে পড়েছেন। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আমি বেগম জিয়ার কথা বলছি। ক্যারিশমেটিক একজন লিডার, যাকে নিয়ে শেখ হাসিনা অনেক বাজে বাজে কথা ছড়াতো, বাজে বাজে কথা বলতো, কিন্তু তার নেতৃত্ব গুণ অসাধারণ। গৃহবধূ থেকে দেশের প্রাইম মিনিস্টার হয়েছেন তিনি। না, কার করুণায় হননি তিনি, রাজপথে লড়াই করে আজ এই জায়গায় তিন তিনবারের প্রধানমন্ত্রী হয়েছেন। তিনি পারতেন, তার ভিতরে সে ক্যারিশমেটিক যোগ্যতা আছে, সবাইকে এক ছাতার নিতে আনতে তিনি পারতেন, কিন্তু তিনি বয়সের ভারে নুয়ে পড়েছেন।
আমি আশা করি আরেকজনকে, তিনিও পারবেন, আমি দৃঢ় বিশ্বাসী। তিনি হলেন দেশনায়ক তারেক রহমান। তিনি পারেন এবং তার উচিত দেশে আসা, দেশে এসে এই সংকটের একটি হাল নিরসন করা তার পক্ষেই সম্ভব। তিনি তিনি বিদেশে আছেন বলেই এই সুযোগগুলি পাচ্ছে জামাত ইসলামী, এই সুযোগ পাচ্ছে আওয়ামী প্রেতাত্মারা, আওয়ামী ফ্যাসিবাদীরা। দ্রুত তার দেশে আসা উচিত। আজ সময় হয়েছে তারেক রহমানের দেশে আসার। আর দুটি কথা তো বললেই না বললেই নয় জামাত ইসলামের কথা। আজ বড় বড় কথা বলছে বিএনপির বিরুদ্ধে, বিএনপিকে দোষারোপ করে নিজেরা নিজেদেরকে শুদ্ধতার প্রমাণ করার চেষ্টা করছেন। ভাবুন তো, জামাত ইসলামের আদর্শ ধারণ করা লোকদেরকে বলছি, যখন এই দেশে রাজনীতি করার সুযোগই পাচ্ছিলেন না, নিষিদ্ধ ছিলেন একাত্তর পরবর্তী সময়, কার হাত ধরে এসেছেন ভাই? জিয়াউর রহমান আপনাদেরকে দেশে এনেছে, আপনাদের গোলাম আজমকে দেশে এনেছে, আপনাদের দলকে ফের রাজনীতি করার সুযোগ দিয়েছে। আবার একানব্বইতে বেগম জিয়ার ছায়াতলে এসেছেন। বেগম জিয়ার মাধ্যমে আপনারা রাজনীতিতে, গণতান্ত্রিক রাজনীতিতে আবার ফেরার সুযোগ পেয়েছেন। আর দুই হাজার এক সালে ক্ষমতায় গেছেন, বিএনপির ঘাড়ে চড়ে। কি আপনাদের অবদান কি এই বাংলাদেশে? রাজনীতি করে, এককভাবে রাজনীতি করে আপনারা আসতে পারছেন? পারবেন কখনো? সম্ভব না, মোটেও সম্ভব না। আজ বড় বড় কথা বলছেন, স্বাধীনতাকে অস্বীকার করছেন, একাত্তরকে অস্বীকার করে একটি নতুন ধারা তৈরি করার চেষ্টা করছেন, ছাত্রকে ছাত্রদেরকে ভুলিয়ে ভালিয়ে, ছাত্রদেরকে জ্ঞান ইয়ে করে। সম্ভব না, আপনারা পারবেন না, আপনাদের পক্ষে সেটা সম্ভব না। কারণ আপনাদের গোড়ায় গলত, আপনাদের চিন্তায় গলত, আপনারা অবদানকে অস্বীকার করেন। না, আমি বলবো না আপনারা বেইমানি করছেন, কিন্তু আপনারা আপনাদের পেছনে যে এত অবদান বিএনপি, সেটাকে অস্বীকার করছেন। আর এর পরিণাম কোন ভয়াবহ। আপনারা আজ মিত্রদেরকে দূরে ঠেলে দিয়ে, মিত্রদেরকে গালাগাল করে, মিত্রদেরকে দোষারোপ করে নিজেদেরকে জাহির করার চেষ্টা করছেন, বিএনপিকে দোষারোপ করে পারবেন না। জামাত ইসলামের কথা আমি বাদ দিলাম, এবার ছাত্রদের প্রসঙ্গে আসি। তারা বলছে জুলাই আন্দোলনে বিএনপির কোনো অবদান নাই। আমার কাছে কথাটা জবাব আমি দিতে চাইনি, কিন্তু দেওয়া উচিত, আজকে বলা উচিত। জুলাই আন্দোলন তো হুট করে হয়েছে, এটা এটা বারুদের মতো জ্বলে গেছে, বারুদের মতো নিভে যায়নি, হুট করে হয়নি, এটার বীজ রোপণ হয়েছে বহু আগে। পনেরো বছর ধরে লাখ লাখ মানুষ রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, মানুষ গুম খুন হয়েছে। ধীরে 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 আজকে এটা এই জায়গায় এসে পৌঁছেছে। আপনারা শুধু মোমবাতিতে আগুনটা জ্বালিয়েছেন মাত্র, সঙ্গে বিএনপিও ছিল। দেখেননি হয়তো তারেক রহমান সোশ্যাল মিডিয়ায় যে আপনারা এই জায়গা থেকে ছাত্রদেরকে বলছেন, বিএনপির শ্রমিক দলকে বলছেন, যুব দলকে বলছেন, আপনারা এই জায়গায় যান, এইভাবে যান, এইভাবে ছাত্রদের সহযোগিতা করুন, এইভাবে তাদেরকে খাবার দিন, এটা করুন। ছাত্রদের সঙ্গে কথা বলেছেন, আপনাদের নিজেদের সঙ্গে কথা বলছেন। আজ আজ কার পরামর্শে, কাজ কার পরামর্শে আপনারা বিএনপির বিরোধিতা করছেন? এদেশে বিএনপির রাজনীতির অবদানকে অস্বীকার করলে আপনারা নিজেদেরকে, আন্দোলনকে অস্বীকার করবেন। ভাবুন, কত মানুষের তাজা রক্ত দিয়ে এই দেশটা আজ এই জায়গায় এসেছে, আর আপনারা নিজেরা মিত্ররা নিজেদের মধ্যে জড়িয়ে, বিভেদে জড়িয়ে যে একটা হতাশার রাস্তা তৈরি করছেন, সেটা এটা সেটা অত্যন্ত দুঃখজনক আমাদের সবার জন্য, এবং এর পরিণাম কিন্তু ভালো হবে না কারোর জন্যই। ফেসিবাদ নানান উপায়ে ফেসিবাদীরা এখন নানান জায়গায় নানাভাবে বসে আছে, তারা শুধু সুযোগ খুঁজছে। আপনার ঘরের পাশে আছে এই ফেসিবাদী লোকজন, আপনার নিজের পাশে আছে এই ফেসিবাদী লোকজন, শুধু তারা সুযোগের অপেক্ষায়। হয়তো আজ তারা কেউ বিএনপি ধারণ করছে, কেউ প্রফেসর ইউনূসের কাছের লোক, কিন্তু না, এই লোকগুলোকে চিহ্নিত করা এখন সময়ের দাবি। এরা প্রশাসনে আছে, এরা সব জায়গায় আছে, নানান জায়গায় আছে, নানাভাবে আছে এবং খুব বহাল তবিয়তে আছে। তাদের বিরুদ্ধে লড়াই করুন, মিত্রদের সঙ্গে নিজেরা নিজেদের জন্য নয়। ক্ষমতায় কে যাবে সেটা ঠিক করবে জনগণ, ভোটের রাজনীতিতে সেটা ঠিক হবে। কিন্তু কেন আমরা সবাই নিজেরা এভাবে বিভেদে জড়িয়ে পড়ব? কেন ক্রেডিট নেওয়ার জন্য আমরা চেষ্টা করব? সবাই তো অবদান ছিল, প্রত্যেকটা মানুষের অবদান ছিল। বিদেশে বসে কত মানুষ কিভাবে কিভাবে উৎসাহ জুগিয়েছেন ফ্যাসিবাদের বিরুদ্ধে, সোশ্যাল মিডিয়ায় কথা বলে তারা নানানভাবে এর বিরুদ্ধে আন্দোলন গড়ে তুলেছেন। প্রবাসীদেরকে আপনারা একটু ক্রেডিট দেবেন না? আমরা অনেকেই এর বিরুদ্ধে লড়াই করেছি বসে বসে। কেন সবাইকে, সবার অবদান ছিল। বলুন না ছাত্রদেরকে, এই ছাত্রদের এই জায়গায় একটু ম্যাচুরিটির ঘাটতি, তারা নিজেরাই ক্রেডিট নিতে চায়, আর ইন্ধন দিচ্ছে হয়তো কিছু আল্লাহর সৎলোকের বাণী ছড়ানো লোকজন, আল্লাহর কথা বলা না।
এটা ভয়াবহ পরিণতি হবে। সতর্ক হন, সাবধান হলে দেশটা বেঁচে যাবে এবং নতুন আদর্শ ধারণ করা, নতুন একটি আদর্শিক নতুন ধারার বাংলাদেশ গড়া সম্ভব হবে। তাহলে আমরা নতুন একটি সুন্দর দেশ পাব। নাহলে আজ আবার আমাদের সেই পুরনো দিনে ফিরে যেতে হবে। কাউকে খাটো করে নয়, ভালোবেসে আমরা একজন আরেকজনের পাশে দাঁড়াই। বন্ধুরা, আজ এখানে, আল্লাহ হাফিজ।